আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের বিষয়, যারা আল্লাহর কোরআনকে বাদ দিয়ে, রাসূলের সুন্নাহকে বাদ দিয়ে সমাজের প্রচলিত দলের, সমাজে প্রচলিত নেতার, সমাজে প্রচলিত বিভিন্ন মতবাদের উপরে তারা ঈমান এনেছে বা তাদের আনুগত্য করেছে বা তাদের অনুসরণ করেছে, এদের কি পরিণতি হবে কালকে কিয়ামত? আমি আবার বলছি, সমাজের প্রচলিত যারা দল বানিয়েছে, যারা আল্লাহ এবং রাসূলের দলকে বাদ দিয়ে বা বিভিন্ন নেতার অনুসরণ করেছে, বিভিন্ন মতবাদের অনুসরণ করেছে, তাদের পরিণতি কঠিন পরিণতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা 33 নম্বর সূরার 66, 67 এবং 68 নম্বর আয়াত আল্লাহ বলছেন। প্রথমত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মত 73 দলে বিভক্ত হবে, একটি দল জান্নাতে যাবে আর সবগুলো দল জাহান্নামে যাবে। তাহলে ওই একটা দলটাই শুধু জান্নাতে যাবে। তাহলে আপনি যে বর্তমানে যারা দল তৈরি করছে, আল্লাহ রাসূলের দল তো হয়েই গেছে, 72 দল তো আল্লাহ রাসূল একটা দল জান্নাতি। তখন সাহাবীরা বলছেন, আল্লাহ রাসূল কোন দলটা? মা আনা, তখন আল্লাহ রাসূল বলছেন মা আনা আলাইহি ইয়াউমা ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যে আদর্শের উপরে আছি, যে পথের উপরে আছি, যে মতের উপরে আছি, সেটাই জান্নাত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেই দিয়েছেন সেই দলের বৈশিষ্ট্য, মানে কোরআন এবং সুন্নাহকে যারা অনুসরণ করবে এবং রাসূলকে যারা আদর্শ হিসাবে গ্রহণ করবে, রাসূলকে যারা নবী হিসাবে গ্রহণ করবে, নেতা হিসাবে গ্রহণ করবে, যারা কোরআনকে তাদের জীবনে, কোরআন তাদেরকে তাদের জীবনে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে কী করে গ্রহণ করে নেবে, তারাই সে দল। আপনি নতুন করে দল বানাই এত বিপদে পড়ে গেছেন, কারণ আপনি যে দলটা বানাইছেন সে দলে তো কোরআনের বিধান চালু করার চিন্তা নাই, রাসূলের সুন্নাহ প্রতিষ্ঠা করার চিন্তা নাই। অতএব তাদের পরিণতি কী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে ইয়াউমা তুকাল্লাবু উজুহুম ফিন্নার, মানে তাদেরকে জাহান্নামের আগুনে দেওয়া হবে। আল্লাহ বলছেন সেদিন তাদের চেহারাগুলো কী করে জাহান্নামের আগুন উপর করে দেওয়া হবে। ইয়াকুলুনা ইয়া লাইতানা, তারা বলবে হায় আমরা যদি সেদিন আতন আল্লাহ, আল্লাহর আনুগত্য করতাম। মানে তারা দুনিয়াতে আল্লাহর আনুগত্য করে নাই, দুনিয়ার কী করতো, তাদের দলের আনুগত্য করতো। সমাজে দেখবেন, এই যে আমাদের দেশে দেখবেন, বাংলাদেশের প্রেক্ষাপটে বলছি, যারা বিএনপি, আওয়ামী লীগ বা অনেক প্রচলিত রাজনীতি করছে, তারা তো এখানে কোরআন সুন্নার, তাদের তো দলের ভিতরে কি তাদের গঠনতন্ত্রে কোরআন সুন্নার কোনো বিষয় নেই, কোরআনের কোনো কথা নাই, হাদিসের কোনো কথা নেই।
যেহেতু মা আনা আলাইহি ইয়াউমা ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যে মত এবং পথের উপর আছে, তাদের দলের ভিতরে এইসব নাই। না থাকার কারণে তখন তাদের পরিণতি কী হবে, বা তাদেরকে যারা অনুসরণ করছে তাদের কী হবে? মানে আমি উদাহরণ দিলাম, এই ধরনের যতগুলো দল আছে আর কি। আতন আল্লাহ, তারা তো হ্যাঁ আমরা তো দুনিয়াতে আল্লাহর আনুগত্য করতাম, আল্লাহর কথা শুনতাম, আল্লাহর বিধান মেনে চলতাম। ও আতন আর রাসূল, রাসূলের আনুগত্য করতাম, রাসূলকে নেতা হিসাবে গ্রহণ করতাম। তাহলে তো আজকে আমাদের জাহান্নামের আগুন উপর করে দেওয়া হতো না। তাহলে এখানে প্রশ্ন হলো, তাহলে কার আনুগত্য করতো তারা? তারাই বলবে অকালু, তারা বলবে রব্বানা, হে আমাদের রব, ইন্না আতানা, আমরা আনুগত্য করতাম, সাদাতান, আমাদের সমাজের দলের নেতার মুরব্বীদের, সমাজের এইসব প্রচলিত বস্তা পচা খারাপ, মানে যারা কোরআন সুন্নাহর বাইরে যারা দল করছে আর কি, ইসলামী দল না, ইসলামী দলের ব্যাপারেও ইখতিলাফ আছে। ইসলাম মানে আপনি মুসলিম, আপনি ইসলামী দলের বিরুদ্ধে করছেন, আল্লাহ আকবার, আল্লাহ মাফ করব, আমরা সমালোচনা করব, সংশোধনের জন্য চেষ্টা করব, কিন্তু আপনি অনইসলামিক দল, তাহলে আপনি কি হিন্দু না অনইসলামিক দল করবে? একটা মুসলিম ইসলামিক দলের সমালোচনা করবে, ভালো দিকটা আরও যেন ভালো হয়, কিন্তু অনইসলামিক দল, আপনি কি হিন্দু নাকি, আপনি কি অমুসলিম নাকি, আপনি অনইসলামিক দল করবেন কেন? আচ্ছা যাক, এটা পরিণতি কি আপনি করেন, কালকে কিয়ামতের দিন আপনার হিসাব দিতে হবে। অকালু রব্বানা, হে আমাদের রব, ইন্না আতানা, আমরা আনুগত্য করতাম, সাদাতানা, আমাদের সমাজের দলের নেতার মুরব্বীদের, ওয়া কুবারা আনা, এবং আমাদের সমাজের যারা বড় মুরব্বীরা আছে তাদের আনুগত্য করতাম, ফাআদাল্লুনা সাবিলা, তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, মানে এই দলগুলো আমাকে পথভ্রষ্ট করেছে, এই নেতাগুলো যাদেরকে আমরা নেতা মেনেছি তারা আমাদেরকে কী করেছে, পথভ্রষ্ট করেছে। এই যার সমাজে যারা মুরব্বী শ্রেণী আছে, মানে একটু পাওয়ারফুল লোক আছে, মানে দুনিয়াকে তারা টাকা দিয়ে কিনে ফেলে, এরকম ব্যাপারটা আর কি, তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। এখন তো তারা আর উপায় নেই, তারা তখন তারা পথভ্রষ্ট করেছে, তারা এখন আল্লাহকে এটা বলবে, তারা রব্বানা, তারা আরও বলবে আতিহিম দিফাইনি মিনাল আযাব, হে আমাদের রব আপনি তাদেরকে দ্বিগুণ শাস্তি দিন। এখন তারা বলবে আল্লাহ আমরা তো জাহান্নামে যাচ্ছি, আমরা তো জাহান্নামী হয়ে গেছি, যেসব দল যারা দল বানাইছে, যারা নেতা হয়েছে, তাদেরকে আমরা, যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, অতএব তাদেরকে দ্বিগুণ শাস্তি দিন। ওয়াল আনহুম লাআনাল কাবীর, এবং তাদেরকে বেশি করে লানত করুন। মানে তারাই বলবে যে আমাদের নেতাদেরকে দ্বিগুণ শাস্তি দিন, তাদের উপর বেশি লানত করুন, তাদেরকে বেশি শাস্তি দিন, তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, তাদের কারণে আমরা বুঝতে পারি না, আমরা তাদের আনুগত্য করেছি, আমরা আল্লাহর আনুগত্য, আপনার আনুগত্য করিনি, আমরা তাদেরকে নেতা হিসাবে গ্রহণ করেছি, রাসূলকে নেতা হিসাবে গ্রহণ করিনি, রাসূলের সুন্নাহ হিসাবে গ্রহণ করেনি। মা আনা আলাইহি ইয়াউমা ওয়া সাহাবি, আমি এবং আমার সাহাবীরা যে মত এবং পথে ছিল সেটা গ্রহণ করেনি, তারা নিজেরা দল বানাইছে, সেই দলের আমরা অনুসরণ করেছি, আমরা তো বুঝতে পারিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এসব এসব থেকে হেফাজত করুক। আল্লাহ যেন আমাদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আসলে যাদের হেদায়েত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখছেন তারাই হেদায়েত পাবে এই কথাগুলোর মধ্যে। এখানে কোরআনের কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত তো সবাই তাকদিরে নেই, কোরআন তো আছে, সমাজে কোরআন প্রচলিত আছে, কিন্তু কোরআন তো সবাই বুঝে পড়ে না, হাদিসও পড়ে না। দেখবেন এরা কারা, এইসব দল যারা করে তারা কখনো কোরআন খুলেও দেখেনি, হাদিস পড়তে পারে না, কোরআনও আলেমদের জিজ্ঞাসা করে না, হাদিস কখনো নিজেও পড়ে না, বা কোরআন নিজেও অর্থ সহকারে বোঝার চেষ্টা করে না। দেখবেন এইটা এই শ্রেণীর লোক, এরা পথভ্রষ্ট, এরা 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 এইসব দল করে না, ইমান ভঙ্গ, কারণ এরা শরীয়ত আইনে বিশ্বাসী না, এরা আল্লাহর আইনের বিরুদ্ধে না, বরং যারা আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায়, খেলাফত প্রতিষ্ঠা করতে চায়, বরং তাদের বিরোধিতা করে। তাদের বিরোধিতা করা মানে তারা ইসলামের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করা মানে তারা ইমান ভঙ্গ হয়ে গেছে, সে কাফের হয়ে গেছে, সে জানে না, সে প্রচলিত দল করার কারণে কাফের হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহ যেন আমাকে আপনাদেরকে সবাইকে হেদায়েত দান করুক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।